swan তো নিতে পারেন, swan পরে 6500 টাকা।
হ্যাঁ, ওকে
তো তারপরে যদি এখন আপনার বাটা ভাল লাগে, যে বাটা আমার প্রতি বিশ্বস্ত, বাটা নিতে পারেন মাত্র 6500 টাকা।
ওকে,
তারপর কার্মোর প্রতি যদি বিশ্বস্ত থাকে ভাই, কার্মো মাত্র 6500 টাকা, কার্মো 4G।
কার্মো, আচ্ছা,
তারপর এখন যদি বেঙ্গল আপনার কাছে ভালো লেগে থাকে, বেঙ্গল HD মাত্র 6500 টাকা। হচ্ছে আপনার রয়্যাল 2025, মানে ম্যাক্স কোম্পানির।
রয়্যাল 2025। আচ্ছা,
এইটা হচ্ছে ম্যাক্সের প্রথম গ্রেড, এটা হচ্ছে একদম 100% প্লাস।
ও মা,
আপনারা আসবেন, মোটা মানুষ নিয়ে আসলে তার জন্য দাম কম হবে। হ্যাঁ, এই যে দেখেন ডোপ আছে, আমার গায়ে 73 কেজি ওজন, ওজন হচ্ছে 1200 গ্রাম।
না ডোপ করা নেই, 1200 গ্রাম।
কারো কথায় না, প্রোডাক্ট দেখে নেবেন, নামে না গুণে পরিচয়।
আচ্ছা,
এটা মাত্র 7000, এইটা ডিজাইন 7000।
7000, 7000।
তারপর এই ডিজাইনটাও কিন্তু 7000 টাকা, এইটা ডিজাইন 7000।
ওকে ওকে,
তারপর এইটা ডিজাইন 7000। টিকটকার ডিজাইন বলা হয় বর্তমানে এগুলোকে।
কোনটা? এইটা।
জি জি, সেলিব্রিটিদের কালার। এই 10 পিস কাভার।
আজকে দর্শক আবারও চলে আসছি বিক্রমপুর বেডিং হাউসে, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা।
পরে একটু পরে দেখ।
তো এখানে কিন্তু ওনারা একদম হোলসেল প্রাইসে সারা বাংলাদেশে সোফার ফোম কাভার সেল করে থাকে। পাশাপাশি দুইটা দোকান। এ দেখেন ম্যাট্রেস কিন্তু ডেলিভারি চলে যাবে, গাড়ি আসলে কিন্তু ম্যাট্রেসটা উঠাই দেওয়া হবে। তো যাই হোক, ওনাদের কাছে আপনারা ম্যাট্রেস প্লাস সোফার ফোম কাভার সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা যাব, ভিজিট করব, দেখবো কি কি রয়েছে। তো দেখতে পাচ্ছি এত ভরপুর কালেকশন, মানে ভাই আমরা কি এখানে মানে উঠে যাইতে পারবো? চলে আসবো?
হ্যাঁ পারবেন। জি
আচ্ছা, আমরা যাচ্ছি। দেখেন মানে পা রাখার জায়গা নেই, এত এত কালেকশন রয়েছে। ভাই সব এলোমেলো, কি কাস্টমার ছিল নাকি?
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা সোফার ফোম প্লাস কাভার কিনতে চান তারা কিভাবে কিনবেন আর কিভাবে চিনবেন আর কিভাবে বুঝবেন কোনটা ভালো প্লাস কোনটা মন্দ। তো ভিউয়ার্স, ফ্লোরের দিকে যদি একটু তাকানো দেখেন, আপনার ফ্লোর কিন্তু হিউজ পরিমাণে, হ্যাঁ ফ্লোর কিন্তু হিউজ পরিমাণে কাপড় রাখা আছে। এগুলো থেকে আপনারা কাভারগুলো নিতে পারবেন। এখান থেকে যারা 10 পিস কাভার নেবেন মাত্র 7000 টাকা। ক্লিয়ার? 10 পিস কাভার।
আচ্ছা, কোনগুলো 10 পিস 7000 টাকা।
হ্যাঁ, আমি ফোমটা একটু পরে দেখাচ্ছি।
আচ্ছা,
আর এই সিরিয়াল থেকে যার যেটা ভালো লাগে 10 পিস কাভারের দাম মাত্র 7000 টাকা।
ওকে, মানে এগুলো সব
জি হ্যাঁ, যেমন এই কাভারটার দাম পড়ে মাত্র 7000 টাকা।
10 পিস রেডি করে দিবেন,
জি, তারপর হ্যাঁ রেডি করে দিব। তারপর এখান থেকে সরালেও কিন্তু এগুলো কাভার 7000 টাকা করে।
10 পিস 7000 টাকা।
তো এগুলো হচ্ছে মানে সর্বোচ্চ ইউনিক, এর চেয়ে হাইড্রেসিনটি আর কাপড় নাই।
আচ্ছা
যদি কেউ আপনার দ্বারা বেশি দামে বিক্রি করে তাহলে ভাববো আপনার টাকা বেশি কামড়ায়, মানে বেশি দেওয়ার ইচ্ছা আপনার।
আচ্ছা আচ্ছা
তো এইটা গেল এক শ্রেণী। তো দ্বিতীয় একটা গ্রেড আছে আমাদের, যেমন এগুলো মকমাল কাপড় বলে, হ্যাঁ আমি এগুলো দেখাবো একটু পরে।
আচ্ছা,
এগুলো 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
10 পিস 3500 টাকা।
তারপর এই যে একটা সিরিয়াল আছে, হ্যাঁ এই সিরিয়াল থেকে যেমন 3D colour, এগুলো বের না করলে বোঝা যাবে না। এই যে 3D ভার্সনের ভিতরে এগুলো এই ধরনের বিভিন্ন কালার হবে আর কি।
থ্রি বলতে ভাই?
এই যে এই কালারগুলো, এগুলো 10 পিস কাভার পরে 3000 টাকা।
ও আচ্ছা আচ্ছা, 10 পিস 3000।
এই সিরিয়াল, হ্যাঁ 3000। তারপর এই যে একটা সিরিয়াল, এইটা পরে 4500 টাকা।
রাইট।
এই দুইটা সিরিয়ালের দাম পড়ে 7000 টাকা।
এই দুইটা 7000 টাকা।
হ্যাঁ, তো মোটামুটি এখানে কিন্তু হিউজ কালার আছে।
হ্যাঁ।
তো এখন এই গেল ফোমের কাপড়ের কালার।
আচ্ছা আচ্ছা, ফোম নিব
তো এখন আপনি ফোম নেবেন। এখন ভাই প্লেন ফোম নেবেন না ডিজাইন ফোম নেবেন? তো আমাদের কাছে কিন্তু ডিজাইনও পাওয়া যায়।
আমি। আচ্ছা।
এইটাকে বলে আপনার চিটাগং ডিজাইন, যেটা একটু রাবার, এটা হচ্ছে চিটাগং ডিজাইন।
হুম হুম।
তো সেক্ষেত্রে ম্যাক্স আছে, সোয়ান আছে, আক্তার আছে, বসুন্ধরা আছে।
আচ্ছা
তারপর এগুলো হচ্ছে আপনার প্লেন ফোম। এই যে এখানে যেগুলো রাখা হচ্ছে এগুলো হচ্ছে প্লেন ফোম।
আচ্ছা, ওকে।
এখন ভাই আমাদের কাছে দেখেন karmo, Swan, Swan, Bengal, Bashundhara, Bata, Akij, এখানে আবার সোয়ান।
হুম হুম। আচ্ছা।
এখন আমাকে বলতে পারেন ভাই সোয়ানের তিনটা কেন?
হুম হুম, রাইট।
এখন একটা কোম্পানি যখন ফোম করে বিভিন্ন কাস্টমার যাতে কিনতে পারে, ঠিক আছে, বিভিন্ন কাস্টমার যাতে কিনতে পারে সেটা কিন্তু আপনারা বুঝতে পারেন যে কার কীরকম সাধ্য সাধ্য আছে, সে সেইটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
আর এখন রাবার ফোম আর সেমি রাবার, নন রাবার কীভাবে বুঝবেন?
রাইট।
যেমন এই যে একটা ফোম সোজা, এই যে পলি করা, ওয়ান বাই ওয়ান পলি করা, ওই ফোমটাই হচ্ছে আপনার এই ফোমটা।
ওই তো, হ্যাঁ, এই ফোমটা।
এই যে এইটা, এটার নাম হচ্ছে আপনার রয়্যাল 2025, মানে ম্যাক্স কোম্পানির।
আচ্ছা, রয়্যাল 2025। আচ্ছা।
এইটা হচ্ছে ম্যাক্সের প্রথম গ্রেড, তারপর এইটা হচ্ছে ম্যাক্সের দ্বিতীয় গ্রেড, এইটা হচ্ছে ম্যাক্সের তৃতীয় গ্রেড, ঠিক আছে, এই গেল তৃতীয় গ্রেড, হ্যাঁ ম্যাক্স কোম্পানির।
হুম হুম হুম। তৃতীয় গ্রেড। আচ্ছা আচ্ছা, এগুলো ম্যাক্স কোম্পানি।
তো এখন যে সোয়ান নেবেন, এটা হচ্ছে সোয়ানের প্রথম গ্রেড, এইটা হচ্ছে সোয়ানের দ্বিতীয় গ্রেড, এইটা হচ্ছে সোয়ানের তৃতীয় গ্রেড।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন ভালো মন্দ আপনি কীভাবে বুঝবেন? তা ভালো মন্দ বোঝার উপায় হচ্ছে 2 থেকে 3টা।
কিভাবে বুঝবো? আচ্ছা, জি,
কীভাবে বুঝবেন একটু আপনি হাত দেন, এই ফোমটা একটু হাতে নেন, এটা কি হালকা, এইটার চেয়ে এইটা একটু হাতে নেন, একটু ভার, তারপর এইটা একটু হাতে নেন, এইটা ভারী।
হালকা। এটা একটু ভারী আছে, এটা চেয়ে, হ্যাঁ, এটা আরো ভারী। আচ্ছা
তো এই দেখেন রাবার ফোম যখন হয় তখন একটু ভার হয়।
আচ্ছা,
এইটা পরে 6500 টাকা, এইটা পরে 5500 টাকা, এইটা পরে 4500 টাকা।
রাইট, ওকে,
এই গেল সোয়ান। তো এখন এইটার চেয়ে যদি অন্যটা ভারী হয় তাহলে সেটা কি হবে?
আরো ভালো।
আরও ভালো।
রাইট, ক্লিয়ার।
তো ক্লিয়ার? এখন ভারী আবার বেশি হইলেও ভালো না, গুণগত মান দিয়ে ভারী হওয়াটা ভালো, তার মানে আনুমানিক ভারী হইলে ভালো, সব কোম্পানি ভালো পরিচিত।
কেন? ও আচ্ছা, রাইট রাইট, ভালো, রাইট।
তো এইটা একটু ধরেন, এইটা হচ্ছে হালকা, তারপর এইটা হচ্ছে এইটা একটু ভার, তারপর এইটা একটু হাতে নেন, এইটা একটু ভার।
এটা অনেক হালকা, রাইট। এটা একটু ভার, হ্যাঁ, এটা অনেক ভার, রাইট।
তো এইটা হচ্ছে ম্যাক্স কোম্পানির প্রথম শ্রেণীর ফোম, এইটা এই গেল একটা ফোম।
আচ্ছা,
তারপর এখন যদি আপনি কার্মো নেন, এখানে কার্মোটা ধরেন, কার্মোর রাবার ফোম, এইটা হচ্ছে আপনার বেঙ্গলের রাবার ফোম, হ্যাঁ ভারী।
কার্মো। আচ্ছা, এটা ভারী আছে অনেক এগুলা, এই যেগুলো ভারী, হ্যাঁ।
তারপর এইটা হচ্ছে আপনার বাটার রাবার ফোম, তারপর এইটা হচ্ছে বসুন্ধরা রাবার ফোম, তারপর এইটা হচ্ছে আকিজের সেমি রাবার, এইটা হচ্ছে আকিজের দ্বিতীয় গ্রেড।
এটা বাটার রাবার, এটা বসুন্ধরা সেমি রাবার, এটা আকিজ। আচ্ছা আচ্ছা,
তারপর এখানে যে ফোমটা এখন আমরা বের করব, এইটা হচ্ছে আকিজের প্রথম গ্রেড, এই যে গেল ফোম।
হুম হুম হুম। প্রথম গেট। আচ্ছা,
এখন ভাই দাম কিন্তু সব সেম না, বিভিন্ন ক্যাটাগরির দাম হয়।
আচ্ছা, হুম,
যেমন উদাহরণ, কষ্ট পাবে না, এটা ইজি ব্র্যান্ডের শার্ট, এটার দাম 1600 টাকা।
জি, ইজি ব্র্যান্ডের, রাইট। আচ্ছা,
এখন কোনো একটা মানুষ 300 টাকা শার্ট দিয়ে তার জীবন চলে।
চলে।
আমারও 300 টাকার শার্ট আছে, আজকে পড়তে মন চাইছে, আজকে এটা পড়ছি, একটা পরিবেশে যাব।
আচ্ছা
তো সোফার ফোম কাভারটাও কিন্তু এরকম হওয়া উচিত, বাসায় মানুষ আসবে, গেস্ট আসবে, ওইরকম হওয়া উচিত।
আচ্ছা, ওকে ওকে,
তো যাই হোক, তো এইটা হচ্ছে আবার একদম নন রাবার, এইটা হচ্ছে নন রাবার আকিজ।
আচ্ছা, এটা নন রাবার, রাইট, আকিজ।
তো এইটার রাবার ফোম আছে।
আচ্ছা
এখন আপনি কীভাবে বুঝবেন না, এই নন রাবার ফোমটারে আমরা এভাবে একটা স্পঞ্জ করবো। হ্যাঁ, এই যে খেয়াল করেন, এই জোরে দিব, এই যে একটা ডোপ পড়ছে, ক্লিয়ার?
আচ্ছা, হুম, পড়ছে, রাইট, হ্যাঁ হ্যাঁ,
এখন এই ডোপটা পড়ার ক্ষেত্রে এটা কি রাবারটা কম, আর এইটার 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 4500 টাকা।
আচ্ছা, ওকে ওকে,
তো যদি আপনি আর ভিডিও বড় করবো না, সব কোম্পানি আছে, তো কথা হচ্ছে একটা লাস্ট, আপনি যদি ভালো ফোম নিতে চান, যে ভাই ভালোর একদম সেরাটা, বাংলাদেশ চ্যালেঞ্জ, ইউটিউব সাক্ষী, ভিডিও তো আর কাটা যাবে না।
জি, হুম হুম হুম, না,
আপনারা সরাসরি ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা আসবেন, এসে যাচাই করে নেবেন।
রাইট, ওকে,
এটা কোনো ফেসবুক পেজ শপ না, মেসেজ করবে, ভিডিও কল দিবে না, বা ঠিকানা বলবে ঢাকা বাংলাদেশ।
আচ্ছা
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা 109 বিক্রমপুর বেডিং হাউস, 3টা আউটলেট।
আচ্ছা,
সপ্তাহে বন্ধ নাই, মাসে বন্ধ নাই, আসবেন, এসে ওপেনে দেখে মাল কেনাকাটা করে নিয়ে যাবেন। ক্লিয়ার?
ওকে ওকে, ক্লিয়ার।
অনলাইন অবিশ্বাস করেন কিন্তু আমাদেরকে কইরেন না, আল্লাহর ওয়াস্তে।
আচ্ছা
ক্লিয়ার? তো এখন যদি আপনি একটা ভালো ফোম নেন, তো ভালো ফোমটা যখন আমরা হাতে নিব, এই ফোমটা কিন্তু ভার হবে।
আচ্ছা,
এইটা হচ্ছে আপনার কোম্পানিটা হচ্ছে ম্যাক্স, এই যে ম্যাক্স পাওয়ার 100 বছর গ্যারান্টি, লেখা আছে রয়্যাল 2025।
ম্যাক্স, হুম হুম হুম,
তো এই ফোমটা আমরা একটা স্পঞ্জ করে একটু ক্যামেরাটা নিয়ে আসেন এদিকে। এই যে ফোমটা এখানে রাখলাম, হ্যাঁ, এই যে আপনারা আসবেন, মোটা মানুষ নিয়ে আসলে তার জন্য দাম কম হবে। হ্যাঁ, এই যে দেখেন ডোপ আছে, আমার গায়ে 73 কেজি ওজন, আপনারা 100 কেজি লোক নিয়ে যদি নিয়ে আসতে পারেন, তার জন্য 500 টাকা ডিসকাউন্ট।
না, ডোপ পড়া নেই।
ক্লিয়ার আপনাদের জন্য?
আচ্ছা, ওকে, ডান।
হ্যাঁ, যে চাপাইতে যদি পারে ওজনওয়ালা লোক নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা
তো এই ফোমটা যে নেবেন 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওকে,
এখন এই ফোমের তো একটা পরিমাপ আছে ভাই, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ আছে, খাবার বেশি খেলেও ঝামেলা, কম খেলেও ঝামেলা, তো সব ক্ষেত্রে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ আছে।
রাইট, হ্যাঁ, কম খেলেও ঝামেলা। আচ্ছা
এই ফোমটা হতে হবে 22 বেশ 4 ইঞ্চি, এখান থেকে এখানে হইতে হবে 22 বেশ 4 ইঞ্চি, যে কোনো কোম্পানি আপনি নেন।
আচ্ছা
হ্যাঁ, তো এই মাপিয়ে টেপ, এই যে এখান থেকে এখানে কত আছে 22, এই মোটাটা আছে কতটুকু 22 প্লাস, 22 প্লাস আছে না, আমার মোটাটা কত আছে 4 ইঞ্চি প্লাস।
আচ্ছা, অন্তত পারফেক্ট মাপ নিতে হবে। 22, হ্যাঁ, 22 বলতে নাকি 4? 4 প্লাস, রাইট,
তো এইটা এভাবে মেপে নেবেন। আর এই জিনিসটা কি, একটা ভিডিওতে বারবারই দেখাই রাবার।
রাবার, হ্যাঁ
তো এই রাবারটা যখন আমরা টান দিব কি হবে, ছিঁড়ে যাবে না চলে আসবে?
হ্যাঁ, এটা চলে আসবে
এই হাত ছেড়ে দিলে এই হাত, এই হাত ছেড়ে দিলে এই হাত, এই হাতে চলে আসছে।
এই হাত, রাইট রাইট, এটা রাবার,
এইটা কি ফর্ম? তো যখন এরকম সাইডে দেবো কোথায় যাবে?
ওইদিকে যাবে। হ্যাঁ,
এই যে চলে গেল, দ্রুত গতিতে যাবে। তো এইটা হচ্ছে একদম 100% প্লাস, ও সরি, যাই এইটা হচ্ছে একদম 100+ এর মধ্যে চাপ দিবেন, এই যে দেখেন, এই এরকম ফোম আপনি বাউন্স খাবেন।
ও মা, ক্যামেরা ভেঙে দিছিলেন ভাই। আচ্ছা
এখন কথা ভাই, আপনারা বলতে পারেন এটা আমি কেন প্রমোট করি? এইটা প্রমোট করি না।
আচ্ছা
Karmo, Akter, Apex, Swan, RFL, Bengal, Bashundhara, Bata, Tata, Rata, যত কোম্পানি আছে ভাই সব আছে।
আচ্ছা আচ্ছা,
যেইটা বিক্রি করবো ওইটাই আমার ব্যবসা। আমি ব্যবসা করতে পারছি না, তো ভালো জিনিস বেশি বিক্রি করে ব্যবসা করবো।
জি,
তো এই ফোমটা এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তো এই গেলে এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। 10 পিস ফোম মাত্র 7500 টাকা।
এই যে, আচ্ছা,
আইসা দেখেই আপনারা নেবেন। যে প্রবাস আছেন তার মামাতো ভাই খালাতো ভাই ঢাকা তো অবশ্যই আছে, আবার যে ঢাকার বাইরে আছে, ঢাকায় কেউ না কেউ লোক আছে ভাই, আছে না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থাকবে থাকবে থাকবে,
মিথ্যা কথা বলবেন, একজন না একজন আছে, পাঠাবেন ভাই। আর যদি না পাঠাতে পারেন, হাতে মাল পাওয়ার পর টাকা দিলে কি সমস্যা?
না না,
তো এইটাই দিয়ে মালটা নিতে পারেন। তো এই গেল আপনার ফোম। তো এখন যাদের ম্যাক্স ভাল লাগে, তো ম্যাক্স ছাড়াও তো অন্য মানুষ সবাই যে এক জিনিস নেবেন তাকে তা না।
আচ্ছা, তা কথা না, রাইট,
এখন ম্যাক্স ভালো না লাগলে তো আপনি এখন সোয়ান নিতে পারেন। ও ম্যাক্স ভালো না লাগলে আপনি বসুন্ধরা তো নিতে পারেন, 10 পিস 6500 টাকা।
সোয়ান, রাইট, ওকে,
তারপর যদি আপনার বসুন্ধরার প্রতি অ্যালার্জি থাকে সোয়ান তো নিতে পারেন, সোয়ান পরে 6500 টাকা।
হ্যাঁ, ওকে
তো তারপরে যদি এখন আপনার বাটা ভাল লাগে, যে বাটা আমার প্রতি বিশ্বস্ত, বাটা নিতে পারেন মাত্র 6500 টাকা।
ওকে,
তারপর কার্মোর প্রতি যদি বিশ্বস্ত থাকে ভাই, কার্মো মাত্র 6500 টাকা, কার্মো 4G।
কার্মো, আচ্ছা
তারপর এখন যদি বেঙ্গল আপনার কাছে ভালো লেগে থাকে, বেঙ্গল HD মাত্র 6500 টাকা।
আচ্ছা,
তারপর একটা কথা হচ্ছে, এখন বর্তমানে একটা ট্রেন্ডিং চলতেছে আকিজের ফোম নিয়ে।
তাই ট্রেন্ডিং চলতেছে আকিজ,
আকিজ, যে আকিজ, হ্যাঁ মানে আকিজ সবাই বলে যে akij foam ভালো, ভাই সবার ফোম ভালো, আমি যে সৎ মানুষ আল্লাহর ওলি তা না, সব দোকানদারই ভালো।
আচ্ছা, জি,
তবে জিনিসটা আপনাকে যাচাই করতে হবে, আপনার জিনিস আপনি যাচাই করা সুন্নত, ঠিক না?
রাইট, সুন্নত, জি,
তখন akij foam নেবেন ভালো। এইটা কি ফোম?
এটা আকিজ,
আকিজ। আর একটা কথা বাবু, আকিজের এইটা আকিজ, এই যে একটা, এইটা কি?
আকিজ,
এখন আপনি এক দোকানে গেলেন, আপনাকে এই ফোমটা দিয়ে বললো ভাইয়া বা আপু আকিজ ফোমটা নেন, এটা ভালো, আপনার পরিচিত লোক, গ্যারান্টি আছে 70 বছরের, দীর্ঘস্থায়ী, এবং সেলসম্যান খুব স্মার্ট, দুর্দান্ত, বা তার লেবাসটাও দুর্দান্ত থাকবে, বিশ্বাস করার মতো।
দুর্দান্ত, রাইট, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আপনি নিয়ে গেলেন। তো এই ফোমটা বিক্রি করি আমরা 5500 টাকা। এটা কিন্তু রাবার না, সেমি রাবার।
Semi rubber, আচ্ছা,
এটা ওইটা আছে 1 কেজি, আর এইটা হচ্ছে 6500, ওজন হয়েছে 1200 গ্রাম।
ওকে, 1200 গ্রাম,
কারো কথায় না, প্রোডাক্ট দেখে নেবেন, নামে না গুণে পরিচয়।
আচ্ছা,
তো এখন যারা আকিজ নেবেন, আকিজের সর্বোচ্চ গ্রেডের ফোম হচ্ছে এই যে এইটা, জি রয়্যাল 2025।
আকিজের, আচ্ছা
প্রতি পিস ফোমে ওয়েট হয়েছে আপনার 1700 গ্রাম।
আচ্ছা আচ্ছা
পালা মিটার নিয়ে আসবেন, না থাকলে আমাদের এখানে আছে, আপনি যাচাই যেভাবে করতে পারেন সেভাবে আমরা রাজি।
আচ্ছা,
তো 10 পিস ফোমের দাম পরে মাত্র 7500 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এই গেল ফোম।
হুম হুম,
এখন কাবার তো ভিডিওর মাঝখান মনে হয় যে ক্যামেরা মারছেন দেখেই ফেলাইছে, আর দেখাবার দরকার নাই, মনে আছে দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, না না দরকার নেই, প্রচুর কাভার আছে দেখতে পাচ্ছি।
তো এইটা হচ্ছে আপনার ডিজাইন ফোম, এই যাই এইটা হচ্ছে ডিজাইন ফোম। যার ভাল লাগে সে নিতে পারেন, যার ভাল লাগে না সে নিবেন না, আইসা দেখবেন ডিজাইনটা এইরকম থাকবে। হ্যাঁ, এই যে কিভাবে দেখাচ্ছি, এই যে এইটা হচ্ছে ডিজাইন, এই যে খেয়াল করেন, একটু সাইড থেকে ক্যামেরাটা মারেন, এই যে এখান থেকে এইটা হচ্ছে ডিজাইন ফোম রয়্যাল 2025, সর্বোচ্চ মানের গ্রেড।
আচ্ছা,
বিক্রমপুর বেডিং হাউস থেকে নিতে হবে না, যার বাড়ি যেখানে সে সেখান থেকে নেবেন, তাতেই সার্থকতা ইনশাল্লাহ।
হুম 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 ইনশাল্লাহ।
তো এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 13,000 টাকা, 100% প্লাস রাবার। আপনারা লোক নিয়ে আসবেন, যাচাই বাছাই করে তারপর প্রোডাক্টটা নেবেন। তো এইটা গেল ডিজাইন। তো এইটা যদি ভালো না লাগে, এই যে আক্তার আছে, হ্যাঁ, ডিজাইনের ভেতর আক্তার আছে, সোয়ান আছে, বসুন্ধরা আছে। তো এই গেল আপনার ফোম। এখন আপনারা কাভার নেবেন। তা এইখানে যে কাভারগুলো ছড়ানো ছিটানো আছে, কালারগুলো সবই তো দেখা যাচ্ছে, হ্যাঁ।
রাইট,
তারপর এটা ভিতরে রাখা আছে, স্টকে রাখা আছে। 10 পিস কাভারের দাম প্লেন মাত্র 7,000 টাকা এবং ডিজাইনের জন্য মাত্র 10,500 টাকা।
7,000 টাকা, মানে যেটাই নেবেন 7,000, 10 পিস।
হ্যাঁ, যেমন এই ডিজাইনটা প্লেন 7,000 টাকা, এইটা প্লেন 7,000 টাকা, ডিজাইন 10,500 টাকা।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন, এটাকে টিকটকার ডিজাইন বলা হয় বর্তমানে এগুলোকে।
কোনটা? এইটা।
জি জি, সেলিব্রিটিদের কালার। এই 10 পিস কাভার প্লেন 7,000, ডিজাইন 10,500। এই যে একটা প্লেন, এই যে ডিজাইন ফর্ম, হ্যাঁ ডিজাইন ফর্মের জন্য এই যে এইটা মাত্র 7,000 টাকা।
আচ্ছা, ডিজাইন বলতে ভাই কোনটা ডিজাইন? ও আচ্ছা, ডিজাইন ফোমের জন্য 10,000।
হ্যাঁ, এইটা ডিজাইন, এগুলো পরে মাত্র 7,000 টাকা, এগুলো 10 পিস।
আচ্ছা
তো তারপর একটু এদিকে আসেন ক্যামেরাটা নিয়ে, এই যে এইটা ডিজাইন, এই যে একটা ডিজাইন আছে, এটা পরে 7,000 টাকা, ভিতরেও কাপড় রাখা আছে।
আচ্ছা,
তারপর এই যে একটা হলুদ কালার, এটাও পরে 7,000।
এই যে একটা ডিজাইন। আচ্ছা,
তারপর যে লাল কালার 7,000, এটা নিচে কি কাপড় নাকি ও একটা, এটাও 7,000। এই যে একটা লাল কালার 7,000। তারপর এই যে একটা চমৎকার একটা ডিজাইন পিছনে ফেলাই রাখছো তোমরা, এই যে এই কাপড় যে না কিনবে ভাই, ধরেন তো কাপড়টা
হ্যাঁ, না কিনলে লস। এই যে দেখেন কত সুন্দর কালার, আসলেই সুন্দর।
এই দেখেন। আপনি একটা জিনিস আমি আপনাকে বুঝাই, এই প্রিন্টের একটা জর্জেটের শাড়ি যদি হইতো, জর্জেটের একটা শাড়ি যদি হইতো, ভাবির জন্য কিনতেন 20 থেকে 30 হাজার টাকায় কিনতেন না?
হুম হুম রাইট, কিন্তু হ্যাঁ,
কিন্তু এইটা সোফার কাভার এত মোটা সত্ত্বেও দাম কত? 7,000 টাকা।
7,000 টাকা।
আমরা কত বোকা, কত দুর্ভাগ্য আমাদের, আমরা যারা এই ব্যবসাটা করি।
আচ্ছা,
ইন্ডিয়া থেকে শাড়ি না বিভিন্ন মডেলকে দিয়ে পরায়, আর ভাই ভাবিরে অনেক বেশি ভালোবাসে, 30,000 টাকায় কিনে দেয়।
হ্যাঁ, কিনা দেয়।
অথচ এত মোটা কাপড় থাকা সত্ত্বেও 10 কেজি ফোমে কাভারে, সরি ওয়েট হবে 7 কেজি, দাম মাত্র 7,000 টাকা।
আচ্ছা, আহা,
আফসুস। তারপর রিজিক মেনে নিতে হবে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তো যাই হোক ভিউয়ার্স, এখানেও কিন্তু অনেক কাভার আছে। এই যে কাভারগুলো একটু ভাই ক্যামেরাটা এখান থেকে ধরেন, আমি দেখাচ্ছি। এই যে এটা দেখেন, এটা মাত্র 7,000, এইটা ডিজাইন 7,000।
হুম হুম 7,000, 7,000।
তারপর এই ডিজাইনটাও কিন্তু 7,000 টাকা, এইটা ডিজাইন 7,000।
ওকে ওকে,
তারপর এইটা ডিজাইন 7,000।
আচ্ছা,
তারপরে আপনার এইটা ডিজাইন 7,000 টাকা।
7,000 টাকা।
এই যে এইটা ডিজাইন মাত্র 7,000, এইটা ডিজাইন 7,000।
ওকে, হুম হুম হুম
তারপর এই ডিজাইনটাও পরে 7,000 টাকা।
আচ্ছা,
তারপর এইটা ডিজাইন 7,000, এইটা ডিজাইন 7,000, এইটা ডিজাইন 7,000। তো আর দেখাবো না ভাই। তো এখানে তো অনেক কাভার আছে, সবুজ আছে, হলুদ আছে, কালো আছে, লাল আছে, ব্লু আছে, বেগুনি আছে, শেষ নাই। এখন আপনি না নিলে হয়তো আপনার রুচির দুর্ভিক্ষ চলতেছে, রুচি চানাচুর খেতে হবে।
আর এখানে কম দামি যারা নেবেন এগুলো মাত্র 3500 টাকা, এখান থেকে নিলেও 3500, এখান থেকে নিলে 3000, এটাও নিলে 3000, এটা পরে মাত্র 4500, এটা পরে মাত্র 6000।
আচ্ছা আচ্ছা।
তো ভিউয়ার্স, অবশ্যই যারা ভিডিওটা দেখছেন হয়তো আমার কথায় ভুল হতে পারে কিছু, এই জন্য ক্ষমা প্রার্থী। আর যদি অবশ্যই আপনার প্রোডাক্টটা দরকার হয় সরাসরি এসে আমাদের এখানে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।